সেক্টর কমান্ডার, জেড ফোর্সের সর্বাধিনায়ক, সাবেক সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মেলান্দহ উপজেলা পৌরসভা, হাজরাবাড়ি পৌরসভার যৌথ উদ্যোগে এই সংক্ষিপ্ত পরিসরের এই অনুষ্ঠান দোয়া মাহফিল আমরা অনুষ্ঠিত করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি উনিশশো একাত্তরের পঁচিশে মার্চে বিদ্রোহ ঘোষণা করেছিলেন পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। উনি ওনার নিজের এবং পরিবারের কথা বিবেচনায় না নিয়ে, চিন্তা না করে উনি উনিশশো একাত্তরের সাতাশে মার্চে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন। যে কাজটা ছিল একজন রাজনৈতিক নেতার কাজ, একজন রাজনৈতিক নেতা, রাজনৈতিক নেতৃত্ব যে কাজটা করতে ব্যর্থ হয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়া ইতিহাসের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, জনগণের প্রয়োজনে সেই কাজটি করেছিলেন। স্বাধীনতার ঘোষণা দিয়ে, মুক্তিযুদ্ধের ডাক দিয়ে উনি বসে থাকেননি, উনি নিজে সেক্টরের দায়িত্ব নিয়েছেন, জেড ফোর্সের দায়িত্ব নিয়েছেন এবং রণাঙ্গনে রণাঙ্গনে বেগম খালেদা জিয়াকে পাক হানাদার বাহিনীর বন্দি দশায় রেখে জনাব তারেক রহমান, আরাফাত রহমান মার সাথে সেই বন্দি জীবন যাপন যাপনের থেকে একাত্তরে নয় মাস পার করেছেন। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেগম খালেদা জিয়ার কথা চিন্তা না করে, তারেক রহমান, আরাফাত রহমান কোকোর কথা চিন্তা না করে, সবার আগে দেশ এই কথা চিন্তা করে আমাদের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ উনি ঝাঁপিয়ে পড়েছেন এবং নয় মাস উনি রণাঙ্গনে সশরীরে প্রত্যক্ষভাবে যুদ্ধ করে আমাদের লক্ষ শহীদের আত্মদানের বিনিময়ে, লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ নামক এই রাষ্ট্র আমাদের সকলের জন্য উপহার দিয়ে গেছেন। স্বাধীনতার পর আবার উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান আবার বাংলাদেশের ইতিহাসের পদপীঠ, ইতিহাসের অগ্রভাগে উনি আবার অধিষ্ঠিত হয়েছেন সিপাহী জনতার বিপ্লবের মহানায়ক হিসাবে।
উনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে চান নাই। উনি পনেরোই আগস্ট হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের সাথে উনি জড়িত ছিলেন না, তেসরা নভেম্বরের হত্যাকাণ্ডের সাথে উনি জড়িত ছিলেন না। সাতই নভেম্বরে স্বাধীনতা রক্ষার জন্যে, আমাদের জাতিকে রক্ষার জন্যে যে সিপাহী জনতার যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতার পদপীঠে অধিষ্ঠিত করেছেন। উনি রাষ্ট্রীয় ক্ষমতায় উনি দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন। উনি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে সংবিধানে বিসমিল্লাহ রহমান রাহিম সন্নিবেশিত করেছেন। সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, আস্থা স্থাপনটাকে রাষ্ট্রের মূলনীতি হিসাবে সন্নিবেশিত করেছেন। আর মাত্র সাড়ে তিন বছরের সময়কালে উনি বাংলাদেশের জন্য, আমাদের জাতির জন্য, ইসলামের জন্য, ইসলামের আদর্শ বাস্তবায়ন করবার জন্য কৃষি খাতে, শিল্প খাতে, বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে, বাংলাদেশ বিদেশে কর্মসংস্থান সৃষ্টিতে, বিদেশে ম্যান পাওয়ার রপ্তানিতে, গার্মেন্টস সেক্টর ডেভেলপে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায়, সংবাদপত্রের স্বাধীনতা ফেরত দেওয়ায় উনি এমন কোন সেক্টর নাই, একুশে পদক আপনার তৈরি করা, স্বাধীনতার পদক পদক চালু করা, জাতীয় চলচ্চিত্র পদক চালু করা, উনি এমন কোন সেক্টর নাই আমার নারীর জন্যে, আমার যুব সমাজের জন্য, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য এমন কোন সেক্টর নাই যে সেক্টরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অবদান না রাখছেন। আমরা সবাই তার জন্য খাস করে দোয়া করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পতাকা বেগম খালেদা জিয়া বহন করেছেন, তার জন্য আমরা দোয়া করব। বেগম খালেদা জিয়ার মহাপ্রয়াণে ওনার রেখে যাওয়া পতাকা জনাব তারেক রহমান বহন করছেন। আশা করি জনাব তারেক রহমান দক্ষতার সাথে, যোগ্যতার সাথে, ইমানদারিত্বের সাথে সেই পতাকা বহন করে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা সকলেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের স্বপ্নের বাংলাদেশ গড়ার কর্মী। আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আমরা সব থেকে নীতিবান থেকে, আদর্শবান থেকে, চরিত্রবান থেকে, অর্থবিত্তের প্রতি লোভ লালসার শিকার না হয়ে আমরা সবাই যেন আত্মনিয়োগ করি, তাতে করেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সকলের মধ্যে বেঁচে থাকবে, তাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। সবাইকে ধন্যবাদ দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমাদের সকলের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।